নমস্কার সকলকে। আজ আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া Digha য় যে জগন্নাথ ধাম মন্দির গড়ার যে ঘোষণা করেছিলেন তার কাজ কতদূর হলো। আপনারা দেখুন, ভিডিওর মধ্যে দেখতে পাবেন ঠিক পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই Digha তেও যে মন্দিরটি হচ্ছে সেটাও ঠিক একই রকম। ভিতরে গিয়ে ভিডিও করতে দেয়নি, তাই বাইরে থেকেই যতটা পেরেছি ভিডিও করলাম। মন্দির নির্মাণের সিংহভাগ কাজ প্রায় সমাপ্ত, এখন শুধু ডিজাইন ও কারুকার্যের কাজই হচ্ছে দেখলাম। মূল গর্ভমন্দির ছাড়াও আরও বেশ কিছু মন্দির ভিতরে নির্মিত হয়েছে। অসাধারণ কারুকার্য ও নির্মাণ শৈলীর এক নিদর্শন আগামী দিনে বঙ্গবাসী তথা সমগ্র ভারতবর্ষের মানুষ দেখতে চলেছে। ঢালাই বা কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষ। এখন দেখলাম স্যান্ডস্টোন দিয়ে সমগ্র মন্দিরটি মুড়ে দেওয়া হচ্ছে। প্রচুর শ্রমিক কাজে ব্যস্ত আছে। মূল প্রবেশপথটিও দেখলাম বেশ বড় করেই নির্মিত হচ্ছে। এছাড়া ভিতরে ভক্তদের বসার ও পূজা দেওয়ার বিশেষ ব্যবস্থারও আয়োজন থাকবে বলে জানলাম। খুব খুব সম্ভবত 2025 সালের মধ্যে এটি উদ্বোধন হবে বলে জানা গেল। এখন যেটা দেখছেন ভিডিওতে, এইটা হলো মন্দিরে যাওয়ার মূল প্রবেশপথ। দেখুন, প্রবেশপথটি বেশ বড় এবং যাতে একসাথে বহু ভক্ত মন্দিরে প্রবেশ করতে পারে তার মতন ব্যবস্থা করেই কিন্তু প্রবেশপথটি নির্মিত হচ্ছে। মন্দিরটি Digha সমুদ্রের একদম পাশেই নির্মিত হচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গবাসী নতুন একটি স্থাপত্য ও ভাস্কর্যের নিদর্শন দেখতে চলেছে তা বলাই চলে। জয় জগন্নাথ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।